নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়া। আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তেরো পার্বণের মধ্যেই একটি হলো ঈদ। আর ঈদ উপলক্ষে এবারে কিন্তু নিত্যানন্দ দিচ্ছে বিশেষ ছাড়। কি সেই ছাড় সেটা কিন্তু জানবো আমরা নিত্যানন্দের কর্ণধারের কাছে। নমস্কার দাদা, আহ প্রথমেই আপনাকে সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, শুভেচ্ছা। হ্যাঁ,
তো এবারে কি কি ছাড় রয়েছে?
এবার ছাড়ের মধ্যে রয়েছে আমাদের কুড়ি তারিখ থেকে এক তারিখ পর্যন্ত ঈদ উপলক্ষে।
আচ্ছা
আচ্ছা, এবার দইয়ের দই ছাড় থাকছে। আমার দই সাধারণত একশো কুড়ি টাকা, একশো ষাট টাকা বিক্রি করি, সেটা একশো কুড়ি টাকা করেছি। ছানার পায়েস তিনশো টাকার জায়গায় দুশো চল্লিশ টাকা করেছি। আর পনির তিনশো ষাটের জায়গায় তিনশো কুড়ি করেছি। আর আমিত্তি করেছি একশো ষাট টাকার জায়গায় একশো কুড়ি। আর মিহিদানা একশো কুড়ি টাকার জায়গায় আশি টাকা করেছি। তাছাড়াও একটা বিশেষ অফার থাকছে, পাঁচ হাজার টাকার মাল কেনাকাটা করলে তাকে এক হাজার টাকা তাকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা, এতগুলো ছাড় একসাথে, মানে হঠাৎ করে মানে এই রকম অফার নিয়ে আসার কারণটা কি?
কারণ হচ্ছে যে আমাদের একটা মুসলিম কমিটির মধ্যে একটা উৎসব, তারাও আনন্দ ভোগ করুক। হ্যাঁ, তাদের এই ঈদ উপলক্ষে তারা আনন্দ করলে আমরাও ব্যবসায়ী হিসেবে আমি শান্তি পাবো।
আচ্ছা, আর নিত্যানন্দ তো বরাবরই অনেক ধরনের বহু পুরনো একটা প্রতিষ্ঠান, তো এখানে হচ্ছে আহ কিরকম, কোথা থেকে কোথা থেকে মানুষ আসে এই প্রতিষ্ঠানে?
মানুষ অনেক দূর থেকে আসে, আমার এখান থেকে গোটা ডিস্ট্রিক্টের লোকজন আসে, বাইরে থেকেও আসে, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, সব থেকে মানে স্পেশাল কোন মিষ্টিগুলোর এখানে চাহিদা বেশি?
দুধ পুলি বেশি আছে আমার, তারপর কাজু বরফি আছে, ছানা সন্দেশ আছে, ছানার পায়েস আছে, আর দই, দইটা আমার স্পেশালিস্ট কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ছাড়টা রয়েছে সেটা কি দই এক কিলো দই কিনলে সেটা মানে কেজি হিসেবে?
এক কেজি দই কিনলে সে একশো ষাট টাকার পরিবর্তে একশো কুড়ি টাকা লাগছে,
আচ্ছা, মানে যত মানে কিলো হিসেবে কিনলেই কি সেই ছাড়টা?
সেই একই ছাড়।
আচ্ছা, বুঝেছি।
হ্যাঁ,
তার মানে মিহিদানা, আমিত্তি, পনির কিংবা ছানা পায়েস কিংবা দই, এছাড়া কি মিষ্টির মধ্যেও কি কোনো ছাড়টার রয়েছে?
হুম, ছাড় রয়েছে। যে কোনো মিষ্টি নিলে পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে এক হাজার টাকা তার ছাড় হয়ে যাবে।
আচ্ছা, একেবারেই তাই। তার মানে মানে একেবারেই ছাড় মানে বিশেষ ছাড়। পাঁচ হাজার টাকার কেনাকাটি করলেই মিষ্টির কিন্তু হাজার টাকা ছাড়। তাহলে আর দেরি কিসের, আজই আহ মানে চলে আসুন। এই অফারটা কত তারিখ থেকে? কুড়ি তারিখ থেকে এক তারিখ পর্যন্ত অফার থাকবে। তো যারা যারা মিষ্টি কিনতে চান এর মধ্যে, তাহলে তাড়াতাড়ি চলে আসুন নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। তো আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
এটা কালিয়াগঞ্জ বাঘন বটতলি,
আচ্ছা, কালিয়াগঞ্জ বাঘন বটতলি।
বাঘন বটতলি। এটা।
নমস্কার, আজকে আমরা চলে এসেছি কালিয়াগঞ্জের বাঘন বটতলিতে নিত্যানন্দ মিষ্টির যে কারখানা, সেই কারখানাতে, যেখানে কিন্তু হরেক রকম মিষ্টি তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু যারা কারিগর তারা অত্যন্ত দক্ষতা সহকারে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করছে। আর পাশাপাশি কিন্তু একটা এক প্রকার মেশিনের মাধ্যমেও, মানে কারিগর তো রয়েছে, পাশাপাশি মেশিনের মাধ্যমেও নিমিষেই তৈরি হচ্ছে নানান রকমের মিষ্টি। তো আপনারা একবার আমাদের দর্শকদেরকে দেখাবো যে কিভাবে তৈরি হচ্ছে সেই মিষ্টিগুলো।
নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে যারা দিনরাত যে সমস্ত কারিগররা এত সুন্দর যে মিষ্টি তৈরি করে চলছেন তাদের সাথে একটু কথা বলে নিব। দাদা, কি মিষ্টি তৈরি হচ্ছে একটু? হ্যাঁ, দুধ পুলি। আচ্ছা, এখানে কত রকম মিষ্টি তৈরি হয় প্রায়?
অনেক সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর রকমের এখানে, সত্তর পঁচাত্তর।
আচ্ছা, একটু দেখি কত রকম মিষ্টি হয়। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত এই মিষ্টির চলে বানানো?
সাতটা থেকে একটা, আর চারটে থেকে আবার দশটা।
আচ্ছা, মানে সারা দিন রাত মানে আপনাদের চলতে থাকে।
হ্যাঁ, দু ঘন্টা রেস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে শুনলেন এখানে যারা রয়েছে তারা কিন্তু অত্যন্ত দক্ষতা সহকারে নানান ধরনের মিষ্টি তৈরি করে চলছেন। আর একটা মেশিন দেখাবো, যে মেশিনে কিন্তু মানে মেশিনের সাহায্যেও কিন্তু এখানে আহ মিষ্টিগুলো তৈরি হচ্ছে, নানান রকম ছানার মিষ্টিগুলো তৈরি হচ্ছে। তো একটু ভিতরে আসুন, ভিতরেও দেখাবো যে আহ কিভাবে মিষ্টি তৈরি হয় সেই সেটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা কি?
এটা চাটনি, চাটনি এটা কাটিং করা হবে, ক্ষীর মালায় লাগায় কাটিং করি, এটা ছয় টাকা পিস হবে।
হ্যাঁ, চাটনি। এটাতে কি হবে? আচ্ছা, ছ টাকা করে পিস।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো হচ্ছে এক ধরনের মিষ্টি নাকি?
হ্যাঁ, এক ধরনের মিষ্টি।
আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেনই যে কি সুন্দর করে দুধের মধ্যে ফেলে দেওয়া হলো। এরপরে কি করা হবে এটা?
এরপরে এটা মালটা ফুটানো হবে, ফুটায় রাখা হবে, তারপরে কালকে কাটিং করি এটা
আচ্ছা আচ্ছা, বাহ।
সামনে দেওয়া হবে।
তাহলে এখানে ছাঁচনি তৈরি হচ্ছে, পাশেই চলে যাব। তো পাশে দাদা, এটা কি হচ্ছে এখানে?
হ্যাঁ, এটা একটা মালাই হচ্ছে, এটা মিষ্টির উপরে লাগানো হয়, মিষ্টি উপরে উপরে
মালাই। আচ্ছা, হ্যাঁ, মিষ্টির উপর। আচ্ছা, তো এখানে প্রতিদিন কত কেজি দুধের মিষ্টি মোটামুটি তাও তৈরি হয়?
এখানে মোটামুটি ছয় কুইন্টাল।
ছয় কুইন্টাল। মানে এটা কি মানে বাধা ছয় কুইন্টাল?
হ্যাঁ, এটা বাঁধা।
আচ্ছা, বাহ। তো দেখতে পাচ্ছেন যে মানে খুব সুন্দরভাবে মেশিনের সাহায্যে এক নিমিষেই কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হচ্ছে। আর এখানকার মিষ্টি কিন্তু বরাবরই জেলার মধ্যে কিন্তু একটা নাম করা। নিত্যানন্দ কিন্তু বহু মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজ কালিয়াগঞ্জের শুধু নয় জেলার মধ্যেও একটা কিন্তু বরাবরই জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। তো আর যেহেতু সামনে ঈদ, আর ঈদ উপলক্ষেই এখানকার মিষ্টিতে রয়েছে রকমারি ছাড়, তাহলে আর দেরি না করে আহ মিষ্টি হোক কিংবা পনির কিংবা ছানা পায়েস সহ বিভিন্ন ধরনের আহ খাবার কিনতে চলে আসুন নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে।
নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.